আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ইংরেজির আরও একটি সাজেশন ভিত্তিক ক্লাসে আপনাকে স্বাগতম। অ্যান্ড আজকে আমরা কিন্তু নাউনের দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। প্রথম অংশে আমরা নাউনের বেসিক এবং কিছু বিগত বছরের প্রশ্ন দেখেছি। চলুন তাহলে শুরু করা যাক। এবং আপনারা যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করেন তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে প্রশ্ন কমন পাবেন, যেটা বিগত সময়গুলোতে আমাদের শিক্ষার্থীরা প্রমাণ পেয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে দেখব যে প্রাইমারিতে আসা বিগত বছরের কতগুলো প্রশ্ন নাউন থেকে এসেছে। ঠিক আছে, what kind of noun is infant, অর্থাৎ শিশু এটা কোন ধরনের নাউন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু আগে আপনাকে বললাম যে একটা শব্দ দেখার পর যদি আপনার একটা শব্দ দেখার পর একটা শব্দ দেখার পর যদি কোনো প্রপার নাউনের কথা মাথায় না আসে তাহলে ওইটাই কমন নাউন, অর্থাৎ এক জাতীয় সবকিছুকেই বোঝায়। এখানে ইনফ্যান্ট মানে কি? ইনফ্যান্ট মানে হইতেছে শিশু, ইনফ্যান্ট মানে হইতেছে শিশু। এখন এই শিশু ছেলে নাকি মেয়ে এটাও বোঝা যায় না, এই শিশু মানে কোন শিশু বা এটার নাম কি এটাও বোঝা যায় না। অর্থাৎ এটার ভেতরে পৃথিবীর সকল শিশুই আছে, তাই না? অনির্দিষ্ট করা, এই জন্য এটা কি নাউন? Common noun. কিন্তু এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ইনফ্যান্টের একটা অ্যাবস্ট্রাক্ট নাউন আছে, সেটা আসতে পারে পরীক্ষায়, ইনফ্যান্সি, এটা কিন্তু পরীক্ষায় থাকতে পারে যে ইনফ্যান্ট কমন নাউন, তাহলে এটার অ্যাবস্ট্রাক্ট নাউন কি? অ্যাবস্ট্রাক্ট নাউনটা কিন্তু আবার ইনফ্যান্সি। তাহলে আমাদের চেয়েছে ইনফ্যান্ট কি? ইনফ্যান্ট হইতেছে কমন। আর যদি পরীক্ষায় আসে না ইনফ্যান্ট না, যদি এরকম দেয় যে ইনফ্যান্সি কি নাউন, উত্তর কি দেখাবেন? ইনফ্যান্সি কি নাউন? অ্যাবস্ট্রাক্ট নাউন। ঠিক আছে, চলুন তাহলে এখন আমরা দুই নম্বর প্রশ্নতে যাই। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? ওই যে আমি গত ক্লাসে বললাম ওই দিন যে অ্যাবস্ট্রাক্ট নাউন কি? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে সেই জিনিস যেই জিনিসটা আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না, আমাদের পঞ্চেন্দ্রিয় দ্বারা যেটা আমরা ফিল করতে পারি না, আমাদের উপলব্ধি করতে হয়। হিউম্যান বলতে কোনো শব্দ কিন্তু ইংরেজিতে নেই, ইনহিউম্যান একটা ফ্রেজ, সো এখানে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন হওয়ার কোনো মানেই হয় না। হিউম্যান এটা কিন্তু হবে না, কারণ হিউম্যান মানে মানব জাতি, এটা একটা কমন নাউন। কিন্তু হিউম্যানিটি মানে মানবতা, এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ মানবতা ব্যাপারটা আসলে উপলব্ধি করার ব্যাপার, এটা আসলে দেখা যায় না বা ধরা যায় না, এই জন্য এটা কি নাউন? Abstract noun. এছাড়াও শব্দের শেষে এরকম IT Y থাকলে, শব্দের শেষে IT Y, তারপরে হতেছে I S M ইত্যাদি, এরকম কিছু থাকলে এগুলো কিন্তু আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে ধরতে পারি। এরপর আমরা যাবো একটু তিন নম্বরে। তিন নম্বর প্রশ্ন দেখব, what type of noun is kindness, অর্থাৎ কাইন্ডনেস কি ধরনের নাউন? কাইন্ডনেস কি ধরনের নাউন আমাকে বলতে পারেন? দেখেন দয়া, কাইন্ডনেস মানে দয়া, এটাও কিন্তু ধরা ছোঁয়া যায় না, এটাও কিন্তু উপলব্ধি করার বিষয়। শব্দ দেখা মাত্রই উত্তর চলে আসবে, এটা উপলব্ধি করার বিষয়, এই জন্য এটা কি নাউন বলেন তো? Abstract noun. Proper noun কি? নির্দিষ্ট করা থাকবে। কমন নাউন কি? এক জাতীয় সকল কিছুকে বোঝাবে। ম্যাটেরিয়াল নাউন কি? উপাদান বাচক বিশেষ্য, পদার্থবাচক বিশেষ্য। সো কাইন্ডনেস এরকম কিছুই না, এই জন্য এটা কি নাউন? Abstract noun. চার নম্বর প্রশ্নতে আসেন, নাউন ফর্ম অফ ইয়াং, শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু প্রায় সময় আসে। দেখেন ইয়াং শব্দটা কি সেটা আগে দেখেন। ইয়াং শব্দটা একটা অ্যাডজেক্টিভ। এটাকে আমরা ডিগ্রি হিসেবে যদি ধরি, এটা একটা পজিটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রি এটা আমরা জানি। ডিগ্রিও কিন্তু এক ধরনের অ্যাডজেক্টিভ, পজিটিভ। হুম, ইয়াং পজিটিভ। তো ইয়াঙ্গার কি? ইয়াঙ্গার হইতেছে একটা অ্যাডজেক্টিভ এবং ডিগ্রি হিসেবে এটা কম্পারেটিভ। আর ইয়াংগেস্ট কি? এটা একটা ডিগ্রি, এটাও অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি আমরা জানি। তার মানে এখানে আমরা বুঝতেছি যে ইয়াঙ্গার শব্দটা কম্পারেটিভ, সো এটা না, এটা হবেই না, কারণ এখানে ইয়াং অ্যাডজেক্টিভের নাউন চেয়েছে। টেন্ডার মানে প্রবণতা, এটাও হবে না। তারপর ইয়াংগেস্ট সুপারলেটিভ ডিগ্রি, এটাও হবে না। ইয়ুথ মানে হচ্ছে এক ধরনের অ্যাবস্ট্রাক্ট নাউন, ইয়ুথ যেটা আসলে দেখার বিষয় না, যেটা উপলব্ধি করার বিষয়। ওকে, ইয়ুথ, হুম, বুঝতে পেরেছেন নিশ্চয়। এরপর আসেন পাঁচ নম্বর প্রশ্ন যাই, ডেস্ট্রয়ের নাউনটা কি? ডেস্ট্রয়ের নাউনকে আমরা জানি কিছু সাফিক্স মুখস্থ করতে হয় আমাদের, যেটা আমি প্রথম ক্লাসে পরামর্শ দিয়েছিলাম। সাফিক্সগুলো কি? সাফিক্সগুলো হচ্ছে T I O N, S I O N, N E double S, I T Y, তারপর হচ্ছে I S M ইত্যাদি। এরকম অসংখ্য সাফিক্স আছে যেটা আমরা বইতে উল্লেখ করেছি আমাদের জব ইংলিশ বইতে, ওখানে পেয়ে যাবেন। সাফিক্সগুলো একটু মুখস্থ করবেন, কারণ সাফিক্স থেকেও কিন্তু প্রশ্ন আসতেছে। ড্যামেজ মানে ক্ষয়, হার্ম মানে ক্ষতিকর, এফেক্ট মানে প্রভাব, এগুলো সবই অ্যাডজেক্টিভ। তাহলে এই ডিস্ট্রয় নাউন হইতেছে ডিস্ট্রাকশন। কি বলেন তো? ডিস্ট্রয় নাউন হইতেছে ডিস্ট্রাকশন। ওকে, সত্তর হচ্ছে পাঁচ নম্বরে এ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে এ নাম্বার ডিস্ট্রাকশন। এরপর আসেন which is the noun of the word try, অর্থাৎ ট্রাই শব্দের নাউনটা আসলে কি একটু আমাকে জানাতে পারেন যে ট্রাই শব্দের নাউনটা কি? ট্রাই শব্দের নাউন কি? ট্রাই মানে কি? চেষ্টা করা, তাই না বলেন? ট্রাই মানে হইতেছে চেষ্টা করা, সরি ট্রাই মানে হইতেছে চেষ্টা করা। এটা একটা কি? এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব। ট্রাই মানে চেষ্টা করা, ভার্ব, তাই না? ট্রাইং কি? ট্রাইং কিন্তু ভার্ব থেকে উৎপত্তি হয়েছে, ভার্ব প্লাস আইএনজি, এটা একটা জিরান্ড, তাই না? এরপরে ট্রায়াবল, ট্রায়াবল শব্দের শেষে এবিএলই থাকলে এটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়, শব্দের শেষে অ্যাডজেক্টিভ। এরপর নান অফ দেম, এটা তো হবেই না, ট্রায়াবল হবে না, ট্রাইংও হবে না, উত্তর কোনটা হবে? ট্রায়াল। ট্রায়াল মানে হচ্ছে পরীক্ষা, এই যে এল থাকলে নাউন হয়, ট্রায়াল, ঠিক আছে? ওই যে সাফিক্স যেটার কথা আপনাকে বললাম, ট্রায়াল মানে পরীক্ষা, এটা একটা কি? নাউন। সো এরকম ভেঙে চুরে পড়লে আমাদের সরাসরি কমন পড়বে অথবা আমাদের ব্যাখ্যা থেকে কমন পড়বে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন এটা। সাত নম্বর প্রশ্নতে আমরা একটু যাই, Noun of the word rely. Rely মানে কি? দেখেন রিলাই মানে হইতেছে নির্ভর করা। কি বলেন তো? রিলাই মানে হইতেছে আপনার নির্ভর করা, রিলাই মানে হইতেছে নির্ভর করা। এবং এটা দেখেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুই হাজার তেরো সালের একটা প্রশ্ন। দেখেন রেলিমেন্ট বলতে কোনো ওয়ার্ড কিন্তু আসলে ইংরেজিতে নেই। রেলিয়েন্স শব্দের একটা অর্থ আছে, রেলিয়েন্স মানে হইতেছে নির্ভরতা। রেলিয়েন্স শব্দের অর্থ হচ্ছে নির্ভরতা। শব্দের অর্থগুলো জেনে রাখেন, কাজে দিবে। রিলাই মানে কি? নির্ভর করা। সো রেলিমেন্ট বলতে কোনো ওয়ার্ডই নাই, আর রিলাই মানে নির্ভর করা, এটা তো হচ্ছেই না, কারণ এটাও ভার্ব এটাও ভার্ব, সো হচ্ছে না। সো উত্তর কোনটা? রেলিয়েন্স মানে নির্ভরতা, এইটা একটা নাউন। এই যে শব্দের শেষে সিই সাফিক্স যুক্ত করা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আসেন the word reproduction. দেখেন সাফিক্স প্রিফিক্স জানলে আপনার অসংখ্য উত্তর করা যাচ্ছে। রিপ্রোডাকশন, রিপ্রোডাকশন মানে কি? দেখেন রিপ্রোডাকশন মানে হইতেছে প্রজনন। রিপ্রোডাকশন মানে কি? রিপ্রোডাকশন মানে হইতেছে প্রজনন। দেখেন শব্দের শেষে টিআইওএন আছে, এইমাত্র আমি বললাম শব্দের শেষে টিআইওএন থাকলে নাউন হয়, এসআইওএন থাকলে নাউন হয়, এনই ডাবল এস থাকলে নাউন হয়, আইএসএম থাকলে নাউন হয়, বলি নাই? বলেছি। তাহলে টিআইওএন আছে, এই জন্য এটা একটা নাউন এবং এর অর্থ হচ্ছে প্রজনন। এটা অ্যাডজেক্টিভ হওয়ার কোনো প্রশ্নই আসে না, এটা অ্যাডজেক্টিভ হওয়ার কোনো প্রশ্নই কিন্তু আসে না। এরপর এটা ভার্ব হবে না এবং এটা অ্যাডভার্ব হবে না, এটা কি বলেন তো? নাউন, প্রজনন, নাউন। আট নাম্বারটা বুঝতে পেরেছে। নয় নাম্বারটা the word gravity, the word gravity. দেখেন গ্র্যাভিটি মানে কি? গ্র্যাভিটি মানে হইতেছে মধ্যাকর্ষণ। তবে অর্থ জানার আগে শব্দটা দেখে কিন্তু উত্তর করা যায় এটা কোন পার্ট অফ স্পিচ হতে পারে। প্রিয় শিক্ষার্থী, তো গ্র্যাভিটি শব্দের শেষে কি আছে? শব্দের শেষে সাফিক্স I T Y আছে। এখন এই সাফিক্স প্রিফিক্স সম্পর্কে আমি বারবার বলতে চাচ্ছি না, জব ইংলিশ বইতে আপনারা গেলে দেখবেন যে সাফিক্স প্রিফিক্স মোস্ট ইম্পর্টেন্ট সুন্দর করে দিয়ে দিয়েছি আমরা, ওখানে গেলে পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের প্রাইমারি প্রাইমারি অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে চান তারা অতি দ্রুত আমাদের কোর্সটা এনরোল করতে পারেন এবং কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারেন। এরকম ভাবে প্রত্যেকটা প্রশ্ন আমরা ধরে ধরে আপনাদেরকে পড়াবো ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও আমাদের একটা ইংলিশ বেসিক টু অ্যাডভান্স এর একটা কোর্স আছে, যেটা আপনাদেরকে অনেক বেশি উপকার করবে। যাদের ইংরেজির বেসিক একদম জিরো তারাও কিন্তু এই কোর্সটা নিতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, IT Y থাকলে কি হয়? নাউন হয়। সেক্ষেত্রে উত্তর কোনটা? এ নাম্বারটা, তাই না? গ্র্যাভিটি মানে কি? মধ্যাকর্ষণ। আসেন এরপর আমরা যাব দশ নম্বর প্রশ্নতে, অ্যাডভাইস। অ্যাডভাইস কি? অ্যাডভাইস হইতেছে একটা নাউন নাকি একটা ভার্ব নাকি একটা অ্যাডজেক্টিভ নাকি প্রভার্ব? আসেন দেখি, এখানে একটা কথা আছে, এখানে এই শর্টকাটটা আপনারা একটু মনে রাখবেন, এখানে এই শর্টকাটটা একটু মনে রাখবেন, এখানে এই শর্টকাটটা আপনারা একটু মনে রাখবেন, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। কি শর্টকাটটা মনে রাখবেন? দেখেন এই যে অ্যাডভাইস, এই যে অ্যাডভাইস সাফিক্সের এখানে একটা কারসাজি আছে, যেটা অনেকেই কিন্তু ভুল করে। আপনারা এই প্রশ্নগুলো যে পারেন না বা এগুলো যে আগে দেখেন নাই তা কিন্তু না, এগুলো খুবই সহজ প্রশ্ন, জীবন অনেক দেখছেন তাও আপনাদের অনেক ভুল হয়। এটা একটা বড় সমস্যা যে অ্যাডভাইসের শেষে সিই আছে আর একটা শেষে এসি আছে। যখন দেখবেন একটা শব্দের শেষে সিই আছে ওইটা কিন্তু নাউন হয়ে যাবে, আর একটা শব্দের শেষে যখন দেখবেন সাফিক্স এসি আছে ওইটা কি হয়ে যাবে? ওইটা কিন্তু ভার্ব হয়ে যাবে। একটা শব্দের শেষে যদি সিই থাকে ওইটা নাউন হয়ে যাবে, আর এসি থাকলে ওইটা ভার্ব হয়ে যাবে। সো সাফিক্সটা জানা খুবই জরুরি যে এখানে কোনটা কি হবে, তাই না? সো এলোমেলো করা যাবে না। এখানে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে সিই আছে, কি আছে বলেন তো? সিই আছে, সিই। তো সিই থাকলে আমরা জানি ওইটা নাউন হয়, তার মানে এই অ্যাডভাইসটা কি নাউন। বুঝতে পারছেন? খুবই সিম্পল। এখন এটা আসছে পরীক্ষার মধ্যে, এখন নাউন হিসেবে না এসে এরকম আসতে পারে না যে নিচের কোনটি নাউন নয়, সেখানে অপশন থাকতে পারে এই অ্যাডভাইসটা থাকতে পারে, থাকে। ওকে, এরপর আসেন আমরা একটু এগারো নম্বরে যাই। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে which word is not noun. এই জাতীয় প্রশ্ন আপনাকে অনেক প্যারা দিতে পারে পরীক্ষার মধ্যে, যে এই যে নট শব্দটা না অনেকে কেমন জানি মানে দেখতে চায় না, মানে দেখেও কেমন জানি না দেখে ভান করে। এই নট ভালো করে দেখবেন, নিচের কোনটি নাউন নয়, এই নয় নট ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। Which word is not noun, নিচের কোনটি নাউন নয়। আর্টিকুলেশন, দেখেন টি I O N আছে না, এটা নাউন। আবার দেখেন সিমুলেশন, না টি I O N আছে না, এটা নাউন। তারপর ডিফেম, দেখেন ডিফেম, এখানে কিন্তু এরকম কোনো সাফিক্স বা প্রিফিক্স পাচ্ছি না, কিন্তু দেখেন I T Y এখানে কি আছে, নাউন, মানে ই সাফিক্স আছে। তাহলে আমরা পড়ছি না একটু আগে সাফিক্স গুলো পড়লাম না, টি I O N অথবা I T Y থাকলে নাউন হয়, কি পড়ছি কিনা বলেন, পড়েছি কিনা আমাকে একটু জানাবেন। পড়ছি না আমরা এটা, এটা কিন্তু আমরা পড়েছি। আর্টিকুলেশন মানে কি? আর্টিকুলেশন মানে হচ্ছে উচ্চারণ। তারপর হচ্ছে সিমুলেশন মানে কি, নকল অভিনয়। আর আইডেন্টিটি মানে কি, পরিচয়। আর্টিকুলেশন, আর্টিকুলেট সাউন্ড যেটাকে আমরা বলি উচ্চারণ, সিমুলেশন মানে নকল অভিনয়, এরপর আইডেন্টিটি মানে পরিচয়, এটা আমরা জানি। সরি, এটা হচ্ছে ইনডেমনিটি, আমি একটু ভুল বললাম, ইনডেমনিটি মানে ক্ষতিপূরণ, আমি ভাবছি আইডেন্টিটি, এটা হচ্ছে ক্ষতিপূরণ, ইনডেমনিটি মানে ক্ষতিপূরণ, এটাও কিন্তু এক ধরনের নাউন, কারণ শব্দের শেষে কি আছে, I T Y আছে। সো নাই কোনটা, ডিফেম, কোথায় নাই বলেন তো? ডিফেম মানে কি? ডিফেম মানে মানহানি করা বা দুর্নাম করা। ডিফেম মানে কি করা বলেন তো? ভার্ব। ডিফেম মানে হইতেছে মানহানি করা, ডিফেম মানে হইতেছে মানহানি করা অথবা দুর্নাম করা, দুর্নাম করা, ঠিক আছে, মানহানি করা বা দুর্নাম করা। প্রত্যেকটা প্রশ্ন আমাদের জব ইংলিশ বই থেকে আমরা নিয়েছি, আমরা কিন্তু জব ইংলিশ বই থেকেই দেখে দেখে বলতেছি, বুঝতে পারছেন আমার কথাটা? ওকে, এরপর আসলে আমরা একটু বারো নম্বর প্রশ্নতে যেতে চাই। বারো নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাডমিট শব্দটির নাউন কি? দেখেন নয় সালের একটা প্রশ্ন। অ্যাডমিট মানে ভর্তি হওয়া, অ্যাডমিট মানে কি হওয়া বলেন তো? অ্যাডমিট মানে হইতেছে ভর্তি হওয়া। তাহলে অ্যাডমিটের নাউন কি? অ্যাডমিটের নাউন কি? এখানে দুটো নাউন হতে পারে। দেখেন বিএলই আছে, এটা আগেই বাদ, ডি অ্যাডমিটেড এটাও হবে না। শব্দের শেষে টিআইওএন থাকলে, এসআইওএন থাকলে, সিই থাকলে নাউন হয়। এই যে এই যে সিই আছে না বলেন তো, এখানে সিই আছে, তার মানে উত্তর এখানে দুটো। উত্তর কোনটা বলেন তো? এই দুটো। উত্তর হচ্ছে এ নাম্বার এবং সি নাম্বার। কেন? কারণ শব্দের শেষে এস I O N থাকলেও নাউন হয়, সি থাকলেও নাউন হয়। এরকম একাধিক উত্তর থাকতে পারে, এরকম খুব কম দেখেছি আমরা, বাট থাকে না বললেই চলে। যদি কখনো থাকে যে কোনো একটা উত্তর করে দিবেন, কোনো সমস্যা হবে না। এরপর আমরা যাব তেরো নম্বর, রিকগনাইজ শব্দটির নাউন কি আসলে? আসেন তো একটু দেখি রিকগনাইজ শব্দটির নাউন কি। রিকগনাইজ শব্দটির নাউন আসলে কি? দেখেন তো শব্দের শেষে টি I O N আছে কি নাই? আছে না? আছে। আচ্ছা, রিকগনিশন, দেখেন রিকগনিজেবল তো হবে না, আর রিকগনাইজিং মানে স্বীকৃতি অ্যাডজেক্টিভ, এক্ষেত্রে রিকগনিশনটাও খুব কাছাকাছি উত্তর, বাট ওটাকে নেওয়া যাবে না। সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হচ্ছে রিকগনিশন, তাই না? সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হচ্ছে কোনটা? রিকগনিশন। এই জন্য আমরা রিকগনিশন উত্তরটা নিব। উত্তর কোনটা বলেন তো? বি, রিকগনাইজের নাউন হচ্ছে রিকগনিশন। ওকে, তারপর আসেন আমরা যাব চোদ্দ নম্বর প্রশ্নতে, ট্রু শব্দের নাউন কি? আসেন ট্রু শব্দের নাউন কি এটা আমরা একটু দেখব। ট্রু শব্দের নাউন কি সবাই একটু ভালো করে দেখবেন। ট্রু শব্দের নাউন কি একটু দেখেন যে ট্রুলি নাকি ট্রুথফুল না ট্রুথফুলনেস নাকি ট্রুথ, কোনটা হতে পারে? দেখেন ট্রুলি কি? ট্রুলি শব্দের শেষে এলওয়াই থাকলে ওইটা অ্যাডভার্ব হয়, যদি এখানে একটা মত পার্থক্য আছে। তারপর ট্রুথফুল, পৃথিবীর সকল ফুলই অ্যাডজেক্টিভ, শুধু মেয়ে মানুষ ছাড়া। <laughs> যাই হোক, তারপর হচ্ছে ট্রুথফুলনেস সত্যবাদিতা, ট্রুথ এটাও কিন্তু সত্যতা, এটা হচ্ছে ট্রুথফুলনেস সত্যবাদিতা, এটাও একটা নাউন, ট্রুথ এটাও একটা নাউন। তো এখন ঝামেলায় পড়ে গেলাম যে দুইটা উত্তর, এখন ট্রুথফুলনেস নিব নাকি আমরা ট্রুথ নিব, যে কোনো একটা নিয়ে নেন, কোনো সমস্যা নাই। উত্তর নেবেন হচ্ছে ডি নাম্বারটা, ট্রুথ। এখানে আসলে একটি গুণের প্রকাশ করে, এটিও নাউন তবে একটি গুণের প্রকাশ করে। হ্যাঁ, ট্রুথফুলনেসটাও নাউন তবে এটা দ্বারা একটা মানে গুণ প্রকাশ করে, ট্রুথফুলনেস সত্যবাদিতা, this is one kind of virtue, একটা গুণ। এই জন্য এটাকে না নিয়ে আমরা ডি নাম্বারটা নিব, তবে সি নাম্বারটা উত্তর নিলেও হবে যদি এই ডি নাম্বার উত্তরটা না থাকে, ঠিক আছে? সো সেই হিসাবে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে ডি, ট্রুথ। এরপর আমরা যাব হইতেছে what is the noun of accept, মানে গ্রহণ করা। সেক্ষেত্রে অ্যাকসেপ্ট যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ধরনের ভার্ব, অ্যাকসেপ্ট এটা একটা ধরনের ভার্ব। আগে যেই শব্দটা নাউন বের করতে বলছে সেটা কোন পার্ট অফ স্পিচ সেটা আগে আপনারা একটু দেখবেন, এরপরে কিন্তু বের করবেন যেটা কোন পার্ট অফ স্পিচ হতে পারে। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টেবলি এলওয়াই এটা একটা অ্যাডভার্ব, সো এটা হচ্ছে না। এরপর আসে এটা বাদ, তারপর আসেন আগে বাদ দেওয়া শিখেন। অ্যাকসেপ্টেড ভার্বের পাস্ট পার্টিসিপল, অ্যাকসেপ্টেবল একটা অ্যাডজেক্টিভ, শব্দের শেষে এবিএলই আছে। দেখেন সাফিক্স প্রিফিক্স আপনাকে হিউজ পরিমাণ প্রশ্নের উত্তর দিতে খুবই সহযোগিতা করতেছে। অ্যাকসেপ্টেন্স, দেখেন শব্দের শেষে কি আছে, সিই আছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? তাহলে এটাকে আমরা নাউন বলতে পারি। কথা ক্লিয়ার? উত্তর কোনটা? B number. উত্তর কোনটা বলেন তো? উত্তর হচ্ছে বি নাম্বার। এরপর আমরা যাব ফ্রিকুয়েন্সি, ষোলো নম্বর প্রশ্নতে আমরা যাব ফ্রিকুয়েন্সি মানে কি? ফ্রিকুয়েন্সি মানে কি? ফ্রিকুয়েন্সি দেখেন ফ্রিকুয়েন্সি মানে কি বা ফ্রিকুয়েন্সিটা কোন পার্ট অফ স্পিচ হতে পারে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। ফ্রিকুয়েন্সি, সো এটাও কিন্তু এক ধরনের নাউন, কারণ ফ্রিকুয়েন্সি মানে কি? ফ্রিকুয়েন্সি মানে হইতেছে কম্পাঙ্ক, ফ্রিকুয়েন্সি মানে হইতেছে কম্পাঙ্ক। দেখছেন কিভাবে প্রশ্নগুলো ধরে ধরে শেখাচ্ছি। এটা অ্যাডজেক্টিভ হওয়ার কোনো প্রশ্ন আসে না। ফ্রিকোয়েন্সির অ্যাডজেক্টিভ হচ্ছে ফ্রিকুয়েন্ট, সেটা হচ্ছে ইটি আছে, হ্যাঁ ফ্রিকুয়েন্ট, এনটি, হ্যাঁ ফ্রিকুয়েন্ট, ওইটা অ্যাডজেক্টিভ, বাট ফ্রিকুয়েন্সি নাউন। এরপর হচ্ছে আপনার এটা অ্যাডভার্ব হওয়ার প্রশ্ন আসে না, এটার ভার্ব হওয়ার প্রশ্ন আসে না। উত্তর কোনটা? বি নাম্বার, ফ্রিকুয়েন্সি নাউন, ঠিক আছে? ওকে, ফ্রিকুয়েন্ট হবে না, এটা হচ্ছে ফ্রিকুয়েন্সি একটা নাউন।
সতেরো নম্বর প্রশ্ন আসেন, Anita is a good girl. Anita হচ্ছে একটা ভালো মেয়ে। তো এখানে যদি জিজ্ঞাসা করি যে আনিতা কোন পার্ট অফ স্পিচ বা কোন ধরনের নাউন, এবং এখানে আমাদেরকে যদি ওই আনিতার কথা জিজ্ঞাসা করেনি, জিজ্ঞাসা করেছে গার্ল। সো এটা এসেছিল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তেরো সালে। এখন গার্ল শব্দটা আসছে, ওই যে আমি বললাম যদি কোনো শব্দ দেখার পর নির্দিষ্ট করে কোনো পার্টিকুলার নাম আপনার মাথায় না আসে, ওটাই কমন নাউন। তাহলে গার্ল শব্দটা দেখার পর আপনার মাথায় কোনো নাম আসে নাই, কিন্তু আনিতা শব্দটা দেখার পর আনিতার কথা মনে হয়েছে। কিন্তু গার্ল শব্দটা দেখার পর অনেক আনিতার কথা মনে হয়েছে, Anita, Marjina, Rozina, Beauty, Lovely, Sweety, অনেকের কথা মনে হয়েছে, তাই না? তার মানে এটা একটা কি নাউন? কমন নাউন, এক জাতীয় সকল মেয়েকেই বোঝাইতেছে, এখানে নির্দিষ্ট করে আনিতাকে বোঝাইতেছে না, যদিও বাক্যটাতে আনিতার কথাই বলা হয়েছে, বাট গার্ল ওয়ার্ডটা আসলে common noun. Okay, that's why এটা কমন নাউন। আর আনিতা ওয়ার্ডটা আসলে কি? আনিতা একটা নির্দিষ্ট করে বোঝাইছে, এটা একটা প্রপার নাউন। কথা বুঝতে পারছেন নিশ্চয়ই। এই জাতীয় প্রশ্ন কিন্তু পরীক্ষার মধ্যে প্রায় সময় থাকে। আসেন, এখানে একটা ঝামেলা আছে যেটা আমি প্রথম ক্লাসে বলেছিলাম, আপনারা একটু মনে রাখবেন যে এই যে এই ইওরটা কি, এই একটা একটা পসেসিভ প্রোনাউন, কিন্তু ভয়েসটা কি? ভয়েসটা হইতেছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ ভয়েসটা কিন্তু দেখা ধরা ছোঁয়া যায় না, এটা একটা উপলব্ধি করার ব্যাপার। আমরা বলি না যে তার ভয়েসটা অনেক সুন্দর, তার ভয়েসটা অনেক গর্জিয়াস, বলি কিনা এরকমটা আমরা বলি, তাই না? বলি। সো এখানে বুঝতে হবে আপনাকে যে ভয়েসটা আসলে কি। দেখেন এই ভয়েসটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন বটে, কিন্তু এই মুহূর্তে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন না, এটা একটা শর্টকাট আছে, যে শর্টকাটটা আপনাকে একটু মাথায় কিন্তু রাখতে হবে। এই শর্টকাটটা আপনাকে একটু মাথায় রাখতে হবে যে পসেসিভ প্রোনাউনের পরে, যে পসেসিভ প্রোনাউনের পরে যদি কোনো অ্যাবস্ট্রাক্ট নাউন বসে, তাহলে মোস্ট অফ the time কিন্তু এটা পসেসিভ প্রোনাউনের পরে যে অ্যাবস্ট্রাক্ট নাউনটা বসবে, মোস্ট অফ the time কিন্তু সেটা কি হয়ে যাবে, সেটা কমন নাউন হয়ে যেতে পারে। যদিও ক্ষেত্র বিশেষে এটার ব্যতিক্রমতা দেখা যায় যে পসেসিভ প্রোনাউনের পরে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে, তবুও সেটা কমন হচ্ছে না, এরকম পাবো আমরা ভবিষ্যতে। তো এই মুহূর্তে এই ভয়েসটা হইতেছে একটা কমন নাউন, কারণ এটা পসেসিভ প্রোনাউনের পরে বসেছে। পসেসিভ প্রোনাউন কোনগুলো? পসেসিভ প্রোনাউন হচ্ছে এই যে এগুলো আমরা জানি, মাই, তারপর আছে হচ্ছে হিজ, তারপর আছে হচ্ছে হার, আওয়ার ইত্যাদি, এগুলো, তাই না বলেন? এগুলো আমরা সবাই জানি, কিন্তু খুব ভালো করেই জানি। ঠিক আছে, আঠারো নম্বর প্রশ্নটা আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা যাব উনিশ নম্বর প্রশ্নতে। আসেন উনিশ নম্বর question, Dhaka is a big city. ওই যে আমি আপনাকে একটু আগে বারবার বললাম যে এরকম প্রশ্ন অনেক আসে। দেখেন সিটি শব্দটা দেখার পর আপনার কিন্তু ঢাকার কথা মাথায় আসে নাই, অনেক সিটির কথা মাথায় আসছে, আসছে না বলেন? এই জন্য এই সিটি একটা এক জাতীয় সমস্ত শহরকেই মিন করতেছে, যেটা একটা কি নাউন বলেন তো? যেটা একটা কমন নাউন। এই জন্য আমরা এটাকে কি বলবো? Common noun. কিন্তু ঢাকা কি নাউন? ঢাকা একটা প্রপার নাউন, কারণ ঢাকা একটা নির্দিষ্ট নাম এবং এটা দ্বারা নির্দিষ্ট শহরকে কি করতেছে? মিন করতেছে। That's why Dhaka proper, কিন্তু সিটি কমন। আমাদের চেয়েছে সিটি, সো উত্তর অপশন কোথায় আছে? বিতে। বি নাম্বারটা কমন নাউন।
এরপর আমরা যাবো বিশ নাম্বার প্রশ্ন, তা what kind of noun is journey? এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার মধ্যে এটা হিউজ পরিমাণ কিন্তু আসে। জার্নি, দেখেন জার্নি শব্দটা পরীক্ষার মধ্যে প্রচুর পরিমাণে কমন আসে, যেটা আমি দেখেছি বিগত সময়গুলোতে, আপনারাও দেখেছেন। দেখেন জার্নি মানে যাত্রা, এটা এই জার্নি ওয়ার্ডটা দ্বারা মূলত একটা যাত্রাকে বোঝানো হয়েছে। আপনি চাইলে যাত্রাকে আলাদা করতে পারেন, মানে যাত্রাকে গণনা করতে পারেন। ওই যে আমরা বললাম না যে কমন নাউনকে গণনা করা যায়, একটি বালক, দুইটি বালক, তিনটি বালক। যেমন আমি যদি আপনাকে বলি বয়, বালক, আমি যদি বলি এ বয় একটি বালক, তার মানে বয়কে আপনি গুনতে পারলেন, তার মানে কমন নাউনকে গোনা যায়, তাই না? তাহলে যাত্রাকে গোনা যায়, একটি যাত্রা, দুইটি যাত্রা। আপনি চাইলে বলতে পারেন a journey by train, a journey by bus, বলতে পারেন না? বলতে পারেন। তার মানে জার্নি শব্দটা কমন নাউন, কারণ এই যাত্রাটাকে গণনা করা যায় এবং এটি দ্বারা একটা যাত্রাকে বোঝায়। That's why এটা একটা কি নাউন? Common noun. So যাই হোক, আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে নাউনের আরও একটি পার্টে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং Learning School এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।